Hello everyone, welcome back to my channel. আজকে নতুনদের জন্য নিয়ে আসলাম নতুন আর সিম্পল একটি রান্নার রেসিপি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এইখানে আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ। এখানে আমি সমস্ত মশলা মাখিয়ে নিয়েছি। এখন এই মাছগুলোকে একে একে সুন্দর করে তেলের উপর ভেজে নিব। ইলিশ মাছ যেহেতু খুব নরম মাছ, এটাতে কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই। খুব অল্প সময়ে এপাশ ওপাশ উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছটা খুব বেশি কড়া করে ভাজিনি, কোনো রকম এপিট ওপিট উল্টে ভেজে নিয়েছি। তো এখন ওই কড়াইতেই কিছু গোটা জিরে ফোড়ন দিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি আমি আলু আর সিম। এই আলু আর সিমটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যেন এই সবজিটা নরম হয়ে আসে। আমার সবজিগুলো ভাজা কিন্তু হয়ে গেছে, সবজিটাও কিন্তু নরম হয়ে এসেছে। তো এই পর্যায়ে মশলা দিয়ে সবজিটা কষিয়ে নেওয়ার পালা। তো এইখানে আমি হালকা করে একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এখানে আমি ধনে গুঁড়োটা ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই মশলাটার সাথে সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলার সাথে সবজি যত ভালোভাবে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততই বেড়ে যাবে। একটু সময় নিয়ে সবজির সাথে মশলাটা কষিয়ে নেব। এ পর্যায়ে আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে মশলাটা কষে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এখন ঝোলে মোটামুটি একটু বলক চলে এসেছে। এই বলক ওঠার সাথে সাথেই আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এই মাছটা এই সময় দিলে তরকারিতে মাছের একটা স্ট্রং ফ্লেভার আসে, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার তরকারিটা কিন্তু হয়েই গেছে। এখন নামানোর আগে আমি জিরে বাটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ভাজা জিরে গুঁড়োটাও দিতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার ঝটপটে রান্নার রেসিপিটি। গরমে এরকম ইলিশ মাছের পাতলা ঝোল খেতে অনেক বেশি ভালো লাগবে। এই ভিডিওটি নতুনদের জন্য খুবই কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।